এদিকে মেগাস্টার Shakib khan এর অভিনীত তুফান সিনেমার দুষ্টু কোকিল গানে টিকটক করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল koyel মল্লিক। ভিডিওটি দেখলে বোঝা যায় যে হাসির ছলে দুষ্টু কোকিল গানে টিকটক ভিডিও করেছেন ওপার বাংলার এক সময়ের অন্যতম নায়িকা koyel মল্লিক। মেগাস্টার Shakib khan এর তুফান যেমন বাংলার বুকে ইতিহাস হয়ে থাকবে, ঠিক তেমনই আবার মেগাস্টার Shakib khan এর তুফান তেমন কলকাতায় ব্যবসা করতে পারেনি ধারণা করা যাচ্ছে। সাকিবের তুফান ওপার বাংলায় ব্যবসা না করতে পারার কারণ হলো মেগাস্টার Shakib khan বাংলাদেশি নায়ক, কিন্তু বাংলাদেশি নায়ক হয়ে এক বাংলা থেকে আরেক বাংলায় রাজত্ব করতে চাইলে একটু তো সময় দিতেই হবে। ধীরে ধীরে ওপার বাংলায় ফ্যান ফলোয়াররা নিজের করে নিতে হলে তুফানের মতো ছবি উপহার দিতে হবে Shakib khan কে। শুধু বাংলাদেশ নয়, ওপার বাংলায় এখনো অনেক হিট হিট অ্যাক্টর রয়েছে। যারা সিনেমা প্রেমী তারা কখনো চাইবে না তাদের দেশের অ্যাক্টরকে ছোট করে অন্য দেশের অ্যাক্টরকে বড় করতে। গোপন সূত্রে জানা যায় মেগাস্টার Shakib khan এর তুফান দেখার পর কলকাতায় অনেক বড় বড় মাপের পরিচালকের সাথে Shakib khan এর মিটিং হয়েছে, এমন গুঞ্জন শোনা যাচ্ছে। Shakib khan এর সাথে koyel মল্লিক সহ জুটি বেঁধে পাগলু 3 আসতে পারে বলে ধারণা করা যাচ্ছে। মেগাস্টার Shakib khan এর দুষ্টু কোকিল গানের koyel মল্লিকের টিকটক ভিডিওটি কেমন লেগেছে আপনাদের ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।